বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিল? আজকে আপনাদের আমি একটা প্রশ্ন করব, যদি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন 500 টাকা পুরস্কার।
আচ্ছা।
ঠিক আছে, এই প্রশ্নটা পারারই কথা, সচরাচর সবাই জানে, তো তারপরে আমি আপনাদেরকে প্রশ্নটা করতেছি। তো আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ শিফাত।
আচ্ছা সিফাত ভাইয়া, আপনি বলেন, অনেক সহজ একটা প্রশ্ন, বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিল?
আরে এটা তো সহজ একবারে।
হ্যাঁ ভাই, সহজ।
টাকা দিবেন না?
আপনি বলেন, বলে তো আমি টাকা দিব, অবশ্যই দিব।
আমাদের বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা।
ও শেখ হাসিনা।
জি।
প্রিয় দর্শক, উত্তরটা কি হয়েছে? সঠিক উত্তরটা কিন্তু কমেন্টে দিয়ে যাবেন আর বলে যাবেন।
হয়েছে তো এটা।
না ভাই, আপনার উত্তরটা সঠিক আমার মনে হচ্ছে না, তারপর দর্শকদেরকে দেখি কি কমেন্ট করে তারা। আচ্ছা, আপনার নাম কি?
আচ্ছা।
আরাফাত।
আচ্ছা আরাফাত, তো আপনার জন্য প্রশ্নটা আমি করতেছি। প্রশ্নটা হলো যে বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিল? সঠিক উত্তর দিতে পারলে কিন্তু 500 টাকা পুরস্কার। বলেন,
অবশ্যই শেখ হাসিনা, অবশ্যই।
কিভাবে বুঝলেন শেখ হাসিনা?
কারণ আমাদের জন্মের পর থেকে আমরা মানে ওকে ওকে দেখতে আসছি, আর কেউ মানে দেখি না। এই তার মানে শেখ হাসিনা।
আচ্ছা, তাই এইটাই মনে হচ্ছে শেখ হাসিনা। প্রিয় দর্শক, উত্তরটা কি সঠিক? সঠিক না ভুল কমেন্টে জানিয়ে দিবেন।
শেখ হাসিনা।
আচ্ছা, আপনার নাম কি?
ফাহিম।
আচ্ছা ফাহিম ভাইয়া, আপনাকে আমি প্রশ্নটা আবার করতেছি। প্রশ্নটা হলো বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিল?
শেখ হাসিনা।
শেখ হাসিনা।
হ্যাঁ,
আচ্ছা, কি জন্য আপনার মনে হলো শেখ হাসিনা?
আমাদের জন্মের পরে বুঝ হওয়ার পর থেকে আমরা দেখতেছি শেখ হাসিনারে প্রধানমন্ত্রী, তো শেখ হাসিনাই ছিল।
ও, এছাড়া আর কাউরে দেখেন নাই?
না।
আফসোস। যাক, আপনার উত্তরটা আমি নিতে পারতেছি না, আমার দর্শক বলে দিবে আপনার উত্তরটা সঠিক না ভুল। আচ্ছা ঠিক আছে, তো এই আপনার কাছে চলে যাই। আপু, আপনার নাম কি?
আমার নাম পাখি।
আচ্ছা, আপনার উদ্দেশ্যে আমি এই প্রশ্নটা আবার করতেছি। প্রশ্নটা হলো বাংলাদেশের সর্বপ্রথম প্রধানমন্ত্রী কে ছিল?
আচ্ছা, সঠিক উত্তর দিতে পারলে তো বলছেন 500 টাকা দিবেন।
অবশ্যই দিব।
500 টাকা আমি পাবো এবং আমি সঠিক উত্তরটা দিচ্ছি, সেটা হচ্ছে খালেদা জিয়া।
আরে কি করেন না কেন, খালেদা জিয়া
কি বলেন আপনি?
আরে না,
শেখ হাসিনা ছিল।
শেখ হাসিনা ছিল।
শেখ হাসিনা।
আরে কি বলেন, শেখ হাসিনার
এ ওনার প্রশ্ন হয়নি কিন্তু।
আরে শেখ হাসিনা,
আগে তো খালেদা জিয়া ছিল।
আরে না, শেখ হাসিনা ছিল।
না না, শেখ হাসিনাই ছিল।
আপু এটা সঠিক উত্তর বুঝছেন?
না না, এ শেখ হাসিনাই।
না না আপু, আমাদের তো সঠিক হয়েছে, আপনি আমাদের টাকা
হয় নাই, হয় নাই, শেখ
না না, না
দেন।
হাসিনা আমাদেরকে দিতে হবে।
না আপু, হয় না।
আমি কই যাবো এখন?
না টাকা দেন, শেখ হাসিনা ছিল
না, শেখ হাসিনা ছিল।
হ্যাঁ,
প্রধানমন্ত্রী।
আপু আমাদের টাকা দেন।
আপনাদের তিনজন বলতেছেন শেখ হাসিনা
জি,
জি।
আর আপনি বলতেছেন খালেদা জিয়া।
এক লাইন।
আচ্ছা, আমি এটা পারলাম না, আমি দর্শকদের কাছে ছেড়ে দিলাম। প্রিয় দর্শক, আপনারা বলবেন উত্তরটা কি সঠিক না ভুল, কোন উত্তরটা সঠিক। আর যদি তাদের দুইজনের উত্তরটা সঠিক না হয়, একজন বলছে খালেদা জিয়া, একজন বলছে হাসিনা, শেখ হাসিনা, এখন আপনারা সঠিক উত্তরটা কমেন্টে দিয়ে দিবেন। আর সঠিক উত্তরটা কমেন্টে দিলে যে সঠিক উত্তর দিতে পারবেন আর সাথে সাথে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, আপনাদের বিকাশে চলে যাবে 500 টাকা পুরস্কার। যেহেতু এখানে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে, তাই তাদেরকে আমি কোনো পুরস্কার দিলাম না, পুরস্কারটা পেয়ে যাবে আমার দর্শক। তো আপনারা সঠিক উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন।